আমি মনে করি ভাই, ধরেন আমারও তো পরিবার আছে, এই এদের বিরুদ্ধে কথা বলা আর শহীদ শহীদ হওয়া প্রায় সেম সেম। আমি মনে করি যে ওই খালেদা জিয়া যিনি জেলে আছেন, এটা তো শুধু যে উনি একটা অপরাধের জন্য জেলে আছেন আমি মনে করি, আমি মনে করি যে এটা বিরোধী দলের সামগ্রিক ব্যর্থতা উনি কাঁধে নিয়ে জেলে আছেন। সম্ভবত আমি মানে যদি যেতামও এদের বিরুদ্ধে একা লড়াই করার মতো সাহস মনে আমার ছিল না। তবে একটা জিনিস কি, ইতিহাস বড়ই করুণ, ইতিহাস কাউকে মাফ করে না, ক্ষমা করে না। যারা যা করেছেন তারা তা পাচ্ছেন। দিয়েছি এই বক্তব্যের আলোকে বাংলাদেশেরই কিছু নাগরিক তারা কলকাতায় থাকেন, আমাকে বিভিন্ন নাম্বার থেকে থ্রেট দিতে থাকলেন যে তুমি হিন্দু ধর্মের বিরুদ্ধে এই সেই। কারণ আমি তো আকাশ থেকে পড়ার মতো অবস্থা, যে আমি তো একজন লিবারেল একজন মানুষ, আমি তো কখনো ধর্মের ভিত্তিতে কারো বিরোধিতা করছি বলে আমার জীবনে মনে হয়নি। প্রিয়া সাহার বিরুদ্ধে মামলা তো এখানে প্রিয়া সাহার জায়গায় যদি প্রিয়জন হইতেন তা তো আমার দেখার বিষয় না, উনি হিন্দু সম্প্রদায়ের না মুসলমান সম্প্রদায়ের। হিন্দু এবং মুসলমান বা অন্যান্য ধর্ম, এটা তো আপনার ধর্ম, বিভিন্ন ধর্ম, কিন্তু দেশ তো আমাদের একটা। এটা তো আপনি বলতে পারবেন না বাংলাদেশি সিটিজেন হয়ে দেশ আপনার বাংলাদেশ না। তো বাংলাদেশের স্বার্থ যদি আপনি দেখেন, এখানে কি কে বাংলাদেশের বিরোধিতা করলেন এটা আমার দেখার বিষয় না। বাংলাদেশের বিরোধিতা করলে আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি তার বিরুদ্ধে আমি নিশ্চিতভাবে আমি বিশ্বাস করে মামলাটা দায়ের করি যে এটা সাধারণত উনার অভিব্যক্তি না, এটা একটা কনস্পিরাসি। আমরা ছোটবেলা থেকেই তো পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের লোকজনের সাথেই আমাদের বসবাস। আমি যে স্কুলে পড়াশোনা করেছি এটাও একজন হিন্দু ভদ্রলোকের নামে। তো আমার বক্তব্যটা ছিল এরকম যে ধর্ম যার যার, যিনি হিন্দু তিনি হিন্দু, আমি মুসলিম আমি মুসলিম। কিন্তু আমি যখন কোনো দুর্গা পূজা বা কোনো পূজাতে ওনাদেরকে আনন্দ করতে দেখি, প্রতিবেশী হিসাবে আমার আনন্দ লাগে। তো এই আনন্দ তো আর কেউ আপনি বাধা দিতে পারবেন না। কোনো হিন্দু ফ্যামিলি বা কেউ এসে তো বলতে পারবে না যে আমার আনন্দ আপনি নেবেন না, আমি আনন্দ পাচ্ছি আপনি আনন্দ পাবেন না। ব্যাপারটা কিন্তু ঠিক এর মানে এইরকম ছিল। কিন্তু এটাকে অনেকেই নিয়েছেন যে আমি মুসলমান হয়ে ওইখানে গেলাম কেন, বা কেন আমি বললাম যে ধর্ম যার যার, আনন্দ সবার হইতে পারে না। মামলা করি, আমি তো বাদী, আপনারা তো উনি যখন অ্যারেস্ট হইলেন আপনারা এই ঘটনাটা দেখেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে যারা গালি দেন আমাকে বিভিন্ন কারণে বিভিন্ন কারণে অপছন্দ হলে আমারে গালি দেন, যেহেতু আমি একটা সোশ্যাল মিডিয়াতে এইসব কথা বলি, এই জন্য আমি ভালোবাসি দুজনকেই, যিনি গালি দেন, যিনি ভালোবাসেন। কে করেছেন বা কারা করেছেন, কিন্তু আমার কাজ তো বন্ধ নাই। দেখুন, উৎসব সবার, এখানে একমত হওয়ার বিষয় না। অনেকেই মনে করেন যে মুসলিম হইলে পরে, মুসলমান হইলে পরে হয়তো আপনি মুসলমান ধর্মের মতো করে চলতে হবে, স্বাভাবিকভাবে বা কমন সেন্স দিয়ে আপনি চলতে পারবেন না। আমি তাকে ফাইন্ড আউট করবো। ধরে নিলাম উৎসবে যেতেও বাধা, কিন্তু আরেকটা বা আমরা যে ক্রিসমাসেতেও দেখি অনেক মানুষ আনন্দ করছে, সেটা দেখেও তো ভাল লাগে। পৃথিবীর যে কোনো জায়গায় মানুষ কষ্ট পাইলে, ধরেন হিটলারের ঘটনার কারণে আমরা যদি কষ্ট পেয়ে থাকি যে এতগুলা মানুষ মারছে, তাইলে কোনো অন্য ধর্মের লোকজন যদি কোনো ভালো আনন্দ করে তাতে তো আমার ক্ষতি হওয়ার কোনো কিছু নাই। এটা হোল তো আমি তো আর স্বাভাবিকভাবেই উনার একটা তিন মিনিটের বক্তব্য শুনেই তো আর আমি সিদ্ধান্ত নিইনি যে এটা একটা ষড়যন্ত্র। এখন ওসি মোয়াজ্জেম সাহেবকে যদি আমি ছেড়ে দিই তাহলে মানুষ কি বলবে যে ব্যারিস্টার মনে হয় একটা এই জনপ্রিয়তার জন্য ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে মামলা করেছে, এখন তো সে খালাস হয়ে গেল, তাহলে ব্যাপারটা কি হবে, দায়টা আমার উপর চলে আসবে। এই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যে কাজগুলো আমি আমার জীবনে করেছি, অলরেডি করেছি, ধরেন ছয়টা সাতটা মামলা করেছি আমি, অ্যান্টিবায়োটিকের মামলা করেছি আমি, একজন আইনজীবী মারা গেছিল পঞ্চগড় কারাগারে, তার পক্ষে বাদী হয়ে মামলা করেছি। তা দিয়ে জানি যে ট্রাম্পের কাছে পৌঁছানো কত কঠিন, ট্রাম্পের কাছে যেতে পারবেন না, একটা পরিবার আছে, মানে হয়তো আবরারের মতো মনে হয় মারা যাওয়ার আগ পর্যন্ত মানুষ আশা করবে যে আমি প্রতিবাদ করে যাব, কিন্তু এত প্রেশার আমি কয়দিনে নিয়েছি, জন বড় বড় মানে ইঞ্জিনিয়ারের চাকরি চলে যায় আমার এই মামলার কারণে। আরো অনেকগুলো জায়গায় আমি হাত দিছি। আপনি দেখবেন অজগরও যদি আপনার বড় বড় খাবার যেগুলা অজগর খায়, খাওয়ার পর কিন্তু পনেরো দিন হজম করার জন্যই কিন্তু তাকে রেস্টে থাকতে হয়, এত বড় অজগর। আর আমি তো একটা মানুষ, তারপর আমি চেষ্টা করে যাচ্ছি যে আমার কথা হচ্ছে যে আমি যেটাতে ধরবো এটার শেষ দেখে ছাড়বো। এইগুলা সব যদি আপনি কাউন্ট করেন, তাহলে আপনি এক একটা ঘটনার সাথে এক একটা ঘটনা যদি লিঙ্ক করেন, তাহলে আপনি স্বাভাবিক চিন্তাই বুঝবেন যে এটা কোনো নর্মাল ঘটনা না। এটা আপনি একটা ষড়যন্ত্র বুঝতে গেলে আপনার যেসব উপাদান লাগে, হঠাৎ করে দেখা গেল আপনি আপনি তো চাইলেই ক্যাসিনো উদ্ধার উঠাই দিতে পারবেন না, আপনি আমি চাইলে কিন্তু ক্যাসিনো উঠতো না। তো এখন আপনি যদি হঠাৎ করে ক্যাসিনোর বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করেন, বড় বড় যারা আছে তাদের বিরুদ্ধে দেন, তখন মানুষ মনে করবে যে নিশ্চয়ই আপনার ভিতরে একটা কোনো একটা শক্তি আপনি পেয়েছেন।
এটা নিশ্চয়ই খুব বেশি মানে অস্বাভাবিক না হলে বিশ্বাস করার কোনো কারণ নাই যে আপনি শক্তি না পেয়ে আপনি, আমি বারবার বলছি যে লাইভ আমি কখন দেই ভাই? আমাকে বলেছেন যে নির্বাচনে যে কারচুপি হয়েছে অভিযোগ আছে, আপনার লাইভ নাই কেন? আমি তো বারবার বলছি লাইভ আমি কোনটা দেই? লাইভ দেই হচ্ছে গিয়ে যেটা অন্যান্য যে মেইন স্ট্রিম মিডিয়াগুলা তাদের চোখে পড়ে না অথবা ওনারা চোখ দিয়ে দেখেন না, এই জায়গাতে আমি লাইভ করি। আমরা আমরা তো একটা মানুষ, আমাদের তো আমরা তো মেশিনের মতো যে চলি তা তো না, আমাদের মধ্যে আবেগ আছে। আর এমন যদি হয় এখন যারা যা করছেন তা যদি ভুল করে থাকেন তারাও তা পাবেন। এটা আমার আর আপনার কথা না, এটা ইতিহাসের কথা, প্রকৃতির এই বিচার আপনাকে মেনে নিতেই হবে। আমি বলছিলাম যে মামলাটা হয়ে তদন্ত হওয়া দরকার। এখন তো ট্রায়ালটা চলতেছে, মানে বিচার চলতেছে, এটা তো আপনারা কেউ জানেন না, বড় তদন্তের বিষয়। তবে কেউ না কেউ তো আছেন। এটা কোনো ঘটনাই না, আমি তো আর ওনাকে হিন্দু ধর্মের মনে করে আমি মামলা করিনি, আমি মামলা করেছি এবং আমি যে বক্তব্য
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমপি ব্যারিস্টার সুমন শপথ নেওয়ার পরের দিনেই চুনারুঘাটের চল্লিশ বছরের পুরাতন খোয়াই নদী ময়লা পরিষ্কারের কাজ দিয়ে তার এমপি হিসেবে এইভাবে চলে না। তিনি আরও বলেন, শাহজালালের বংশধর আমাদের বাংলাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, আমরা চাই বাংলাদেশকে বদলে দিতে। তিনি তরুণ প্রজন্মকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা আল্লাহর ওয়াস্তে মাদক থেকে দূরে থাকুন, মাদক দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। সম্পূর্ণ বাচ্চাদের। মহান জাতীয় সংসদের এমপি নিয়ে ফুটবল খেলার আয়োজন করেছেন। ব্যারিস্টার সুমন বলেন, দুর্নীতি আমাদের সবকিছু গিলে খাচ্ছে, আমাদের সবাইকে এই দুর্নীতি থেকে বের হতে না পারলে কোনো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।